অমুসলিম দেশে বিখ্যাত মসজিদ। মুসলিমদের ধর্মীয় প্রার্থনালয় ও পবিত্র স্থান হিসেবে পরিগণিত হয় মসজিদ। ধর্মের নানা আচার পালন, শিক্ষা বিস্তার ও নৈতিক চরিত্র গঠনে মসজিদ পালন করে অনন্য ভূমিকা। তাই তো বিশ্বের মুসলিম দেশগুলোতে ছোট বড় একাধিক মসজিদের দেখা মেলে। একইভাবে বিশ্বের অমুসলিম দেশগুলোতেও রয়েছে উল্লেখ করার মতো বেশ কিছু মসজিদ। সেসব দেশে মুসলিম অধ্যুষিত এলাকায় সগর্বে দাঁড়িয়ে আছে মসজিদগুলো। জামে মসজিদ, দিল্লি, ভারত। দিল্লির মসজিদি জাহান নোমা মসজিদটি সাধারণত পরিচিত জামে মসজিদ নামে। ভারতের বৃহত্তম মসজিদ এটি। ষোলোশো চুয়াল্লিশ সাল থেকে ষোলোশো ছাপ্পান্ন সাল পর্যন্ত সময় ব্যয় করে মুঘল সম্রাট শাহজাহান এই মসজিদ নির্মাণ করেন। তখন ব্যয় হয় এক মিলিয়ন রুপি। মসজিদটি প্রবর্তিত হয় উজবেকিস্তানের ইমামের মাধ্যমে। মসজিদের ডিজাইনে রয়েছে তিনটি বড় দরজা, চারটি মিনার, দুটি চল্লিশ মিটার উঁচু মিনার। এটি নির্মাণ করা হয় সম্পূর্ণ লাল বালুপাথর ও সাদা মার্বেল দিয়ে। মসজিদের পূর্ব দিকের গেটটি ব্যবহার করা হতো সম্রাটের ঢোকার জন্য। মসজিদের চারশো আট স্কোয়ার ফুটের হলরুমে একই সঙ্গে পঁচিশ হাজার মানুষ নামাজ আদায় করতে পারে। Islamic Center of America, Michigan, মার্কিন যুক্তরাষ্ট্র। Islamic Center of America Michigan শহরের ডারবানে অবস্থিত। উত্তর আমেরিকায় দু হাজার পাঁচ সালে তৈরি এই মসজিদ সবচেয়ে বড় ও পুরনো শাহী মসজিদ। উনিশশো তেষট্টি সালে প্রতিষ্ঠিত ইসলামিক সেন্টার আমেরিকার মুসলিম অধ্যুষিত এই এলাকায় একটি মসজিদের প্রয়োজন অনুভব করে। উনিশশো উনপঞ্চাশ সালে ইমাম মোহাম্মদ জাওয়াদ সিরি আমেরিকায় সংখ্যালঘু গ্রুপের কাছে এসে মসজিদের প্রস্তাব রাখে। ওই গ্রুপটি তার কাছে ইসলামের বাণী শুনত। এরপর তার উদ্যোগে মসজিদটি তৈরি হয়। মুসলিমদের মাঝে ধর্মীয় জ্ঞান বিস্তার ছিল এই মসজিদের অন্যতম লক্ষ্য। একই সঙ্গে সামাজিক, নৈতিক এবং ধর্মীয় মানদণ্ডে আমেরিকায় মুসলিম সম্প্রদায় গড়ে তোলার কাজ করে। এখানে আরবি ভাষা শিক্ষার মাধ্যমে আমেরিকান সমাজে ইসলামের জ্ঞান পৌঁছানো এবং আরব সংস্কৃতির বিস্তার লাভ ও ইতিবাচক সামাজিক সম্পর্ক গঠনে সহায়তা করে। সেন্ট্রাল মসজিদ, লন্ডন, যুক্তরাজ্য। লন্ডন সেন্ট্রাল মসজিদ ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র বা রিজেন্টস পার্ক মসজিদ নামে পরিচিত। এটি লন্ডনের রিজেন্টস পার্কের পাশেই অবস্থিত। মসজিদটির নকশা করেছেন স্থপতি ফ্রেডেরিক জিপবার্ড। মসজিদের নির্মাণ কাজ শেষ হয় উনিশশো আটাত্তর সালে। মসজিদের প্রধান আকর্ষণ হিসেবে দৃশ্যমান আছে এর বিশালাকার সোনালী রঙের গম্বুজটি। মসজিদের প্রধান হলরুমে একসঙ্গে পাঁচ হাজার প্রার্থনাকারী অবস্থান নিতে পারবেন। এখানে নারীদের জন্য সুব্যবস্থা রয়েছে। মসজিদের মেঝে মোড়ানো বৃহদাকার একটি কার্পেট দিয়ে। মসজিদে নানা রকম ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান পালন হয়। এই সাংস্কৃতিক যাত্রা শুরু হয় উনিশশো চুয়াল্লিশ সালে কিং জর্জ ছয় এর হাত ধরে। ব্রিটেনে মুসলিম কমিউনিটির জন্য মসজিদটির জমিটিও তিনি দান করেন। তবে কায়রোর কিং ফারুকের কাছ থেকে মিশর ও সুদানে অ্যাঙ্গলিকান ক্যাথেড্রাল স্থাপনের জন্য জমি নেওয়া হয়।
কলোগনি সেন্ট্রাল মসজিদ, কলোগনি, জার্মানি। জার্মান মুসলিমদের দ্বারা স্বীকৃত সবচেয়ে বড় মসজিদ হল কলোগনি সেন্ট্রাল মসজিদটি। অনেক তর্ক বিতর্কের পর মসজিদটি বৃহত্তর হিসেবে স্বীকৃতি পায়। কলোগনি সেন্ট্রাল মসজিদের ডিজাইনটি করা হয়েছে অটোমান আর্কিটেকচুয়াল স্টাইলে। এই মসজিদের দেয়াল তৈরি করা হয়েছে কাঁচ দিয়ে। দুটি মিনার ও একটি গম্বুজ বিশিষ্ট মসজিদটি দেখতে অত্যন্ত সুন্দর। ওপর থেকে এর মনোরম দৃশ্য যে কারো নজর কাড়বে। ইউরোপের মধ্যে এই মসজিদটি সবচেয়ে বড়। এর মিনারের উচ্চতা অনেক বেশি। মসজিদের আয়তন আটচল্লিশ হাজার বর্গমিটার। এখানে প্রায় চার হাজার মানুষ একসঙ্গে নামাজ পড়তে পারে। লাল মসজিদ, কলম্বো, শ্রীলঙ্কা। কলম্বোর সবচেয়ে পুরনো এবং দর্শনার্থীদের কাছে পছন্দের জায়গা লাল মসজিদ। মূলত জামিউল আলফার মসজিদের দেয়ালের রঙের জন্য পরবর্তীতে নামকরণ করা হয়েছে লাল মসজিদ নামে। মসজিদ নির্মাণে সময় লাগে উনিশশো আট থেকে উনিশশো নয় সাল পর্যন্ত। সেখানকার বোরাহ মুসলিম কমিউনিটি লাল মসজিদের তত্ত্বাবধানে রয়েছে। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ ও জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে লাল মসজিদ নির্মাণ করেন তারা।